আবুল হক একসাথে, আবুল হক একযোগে, আবুল হক সারা দেশে, আবুল হক টেকনাফে, আবুল হক তেঁতুলিয়া, আবুল হক বরিশালে, আবুল হক পটুয়াখালী, আবুল হক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস পটুয়াখালী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, পটুয়াখালী জেলা শাখা নেতৃবৃন্দ, অন্যান্য সহযোগী সংগঠন সমূহের দায়িত্বশীল ভাইরা এবং আজকের মঞ্চে উপস্থিত পটুয়াখালী জেলার সর্বস্তরের সম্মানিত ওলামায়ে কেরাম, শীর্ষ ওলামায়ে কেরাম এবং সমবেত পটুয়াখালী জেলাবাসী, বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের বিভিন্ন শাখা থেকে সমবেত আমার প্রাণপ্রিয় নেতাকর্মী ভাইয়েরা, সর্বপ্রথম আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি বাংলাদেশের মানুষের বুকের উপর চেপে বসা জগদ্দল পাথর স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত আকাশে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। এরপরে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে যে সকল প্রাণ বিসর্জনের মধ্য দিয়ে যে সকল বীর শহীদানরা তারা তাদের জীবনকে উৎসর্গ করে দিয়ে বাংলার মানুষের জন্য নতুন মুক্তি এবং স্বাধীনতা এনে দিয়েছে। স্মরণ করছি সেই 2009 সালের পিলখানা ট্র্যাজেডিতে শাহাদাত বরণকারী 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে। স্মরণ করছি 2013 সালের রাতের গভীরে তাহাজ্জুদরত শাপলা চত্বরের নবী প্রেমিক তৌহিদি জনতাকে, যাদেরকে পাখির মতো গুলি করে গণহত্যা চালানো হয়েছিল শাপলা চত্বরে। স্মরণ করছি 2015-16 সালে বাংলাদেশের নির্বাচনের প্রহসনের নির্বাচনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন বিরোধী মত এবং পথের যে সকল নেতা কর্মীরা।
স্মরণ করছি মরহুম আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহের বিরুদ্ধে একটি প্রহসনের রায় ঘোষণার প্রেক্ষিতে বাংলাদেশের কোরআন প্রেমিক তাওহীদ জনতার বিক্ষুব্ধ প্রতিবাদে গুলি করে হত্যা করা হয়েছিল যেই শতাধিক বীর শহীদানদেরকে স্মরণ করছি। 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে শাহাদাত বরণকারী হেফাজতে ইসলামের 26 জন নেতা কর্মীকে স্মরণ করছি। সর্বশেষ জুলাই আগস্ট 2024-এর বিপ্লবে শাহাদাত বরণকারী 2 সহস্রাধিক বাংলার দামাল সন্তানদেরকে, যাদের ত্যাগ, কোরবানি এবং শাহাদাতের রক্তের বিনিময়ে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে এবং বাংলাদেশ নতুনভাবে তার স্বাধীনতা ফিরে পেয়েছে এবং বাংলাদেশে ইসলামী বিপ্লবের পরিবেশ তৈরি হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশের মানুষ ঐতিহাসিকভাবেই এদেশের মাটিকে মুক্ত করার জন্য, আধিপত্যবাদী শক্তির হাত থেকে দেশের জনগণকে মুক্ত করার জন্য, সাম্রাজ্যবাদী শক্তিকে দমন করার জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক লড়াই করেছে, এদেশের মানুষ অনেক রক্ত দিয়েছে। কিন্তু একটি দুর্ভাগ্যজনক বিষয় হলো, বারবার বাংলার মানুষ প্রতারিত হয়েছে। 1947 সালে দেশ বিভাগের মাধ্যমে মুসলমানদের জন্য যেই ভূখণ্ড অর্জিত হয়েছিল, সেই ভূখণ্ডে আল্লাহর কোরআনের শাসন কায়েম করবার প্রতিশ্রুতি দিয়েও 24 বছর পর্যন্ত জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা, গাদ্দারি করেছিল পশ্চিম পাকিস্তানের স্বৈর শাসকেরা। 1971 সালে জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াইয়ের কথা বলে বাংলার জনতা যখন 9 মাসের মুক্তির সংগ্রাম করল, সেই মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করবার পর যেখানে 1971-এর 25শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত মুক্তিযুদ্ধ হলো, সংগ্রাম হলো, কখনো কোনোদিন কোন নেতা, কোন নেতৃবৃন্দ ধর্মনিরপেক্ষতার কথা বলেনি। সেখানে 71-এ মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার কিছুদিন পর বাংলাদেশের স্বাধীনতার মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমান সাহেব প্রথমে মুক্তি পাওয়ার পর বাংলাদেশে না এসে লন্ডন থেকে নয়াদিল্লি হয়ে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর প্রেসক্রিপশন অনুযায়ী 72-এর সংবিধানে বাংলাদেশের স্বাধীনতার চেতনা পরিপন্থী ধর্মনিরপেক্ষ মতবাদকে অন্তর্ভুক্ত করে মুক্তি সংগ্রামকে মুক্তিযুদ্ধের সঙ্গে তিনি বিশ্বাসঘাতকতা করেছেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই ৭১-এর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ৭২-এর সংবিধানের মধ্য দিয়ে নতুন চেতনা দাঁড় করানো হয়েছে। আর এভাবেই বাংলাদেশের মানুষ আরেকবার বঞ্চিত হয়েছে। ৭১-এর স্বাধীনতার চেতনা হাইজ্যাক হয়ে তার স্থলাভিষিক্ত হয়েছে ৭২-এর চেতনা। এভাবেই ৫০ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষকে ৭১-এর নামে ৭২-এর চেতনা গেলাবার চেষ্টা করা হয়েছে। যখনই এদেশের মানুষ সেই নকল এবং ভেজাল আওয়ামী দুঃশাসনের চেতনাকে, বাকশালী চেতনাকে প্রতিহত করবার চেষ্টা করেছে, তখনই এদেশের মানুষের বিরুদ্ধে স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার নানা ধরনের জঙ্গিবাদী, রাজাকার ইত্যাদি ট্যাগ দিয়ে তাদের এই আন্দোলনকে, তাদের দেশপ্রেমী এই সংগ্রামকে দমন করবার চেষ্টা করেছে। এরপর ১৫ বছর পর্যন্ত তারা বাংলাদেশটাকে, বাংলাদেশের মানুষকে সব ধরনের অধিকার থেকে বঞ্চিত করেছে, ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে, অর্থনীতির অধিকার থেকে বঞ্চিত করেছে, নিরাপত্তার অধিকার থেকে বঞ্চিত করে গুম, খুন আর হত্যাকাণ্ডের দেশে পরিণত করেছিল বাংলাদেশকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে গোটা বাংলাদেশকে মৃত্যুপুরীতে পরিণত করে, মূলত বাংলাদেশকে অস্থিতিশীল করে, বাংলাদেশের উন্নয়নের ধারাকে চিরতরে বন্ধ করে দিয়ে এদেশটাকে একটি অন্য দেশের, ভিন দেশের করদ রাজ্যে পরিণত করবার চেষ্টা করেছিল। মূলত আমরা পর্যবেক্ষণ করলে বুঝতে পারি, এই পতিত ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা তার ৫০ বছরের যে রাজনীতি, সেই রাজনীতিকে যদি পর্যবেক্ষণ করা হয়, পর্যালোচনা করা হয়, শেখ হাসিনার রাজনীতির দুটি মৌলিক বৈশিষ্ট্য ছিল। এক নম্বর, শেখ হাসিনা রাজনীতি করেছে বাংলাদেশে প্রতিশোধ গ্রহণের রাজনীতি। শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করেছে বিভাজনের রাজনীতি। ১৯৭৫ সালে তার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব যখন ৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত ৩০,০০০ বাংলার যুবক জনতাকে মায়ের কোল থেকে কেড়ে নিয়ে হত্যা করেছিল এবং বাকশাল কায়েম করে সকল মত এবং পথকে রুদ্ধ করে দেওয়ার এক দলীয় স্বৈরতন্ত্র কায়েম করেছিল, তার বিনিময়ে, তার প্রতিরোধেই ৭৫-এর অভ্যুত্থান হয়েছিল এবং শেখ মুজিবুর রহমানকে সপরিবারে প্রাণ দিতে হয়েছিল।
কিন্তু শেখ হাসিনা সে শুধুমাত্র কেন তার বাবার খুন হলো, হত্যা হলো, এজন্য সে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে উঠেছিল। ৭৫-এর ১৫ই আগস্টের পর আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনা সাক্ষাৎকারে বলেছিল, যে দেশের মানুষ তার বাবাকে হত্যা করেছে সে সেই দেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে। এই ঘোষণা দিয়ে রাজনীতিতে পুনর্বাসিত শেখ হাসিনা ৫০ বছর রাজনীতি করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের রাজনীতি। সে বিশ্বাস করত এদেশের মানুষ তার বাবা খুন হওয়ার পর মিষ্টি বিতরণ করে আনন্দ প্রকাশ করেছে, তাই বাংলাদেশের মানুষের প্রতি ছিল তার প্রতিহিংসা এবং ক্ষোভ। শুধু বাংলাদেশের মানুষই নয়, বরং শেখ হাসিনার রাজনীতিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায় সে শুধু দেশের জনগণের কাছ থেকে প্রতিশোধ নেয়নি, সে প্রতিশোধ নিয়েছে আওয়ামী লীগের কাছ থেকেও। কারণ আওয়ামী লীগের প্রতিও শেখ হাসিনার চরম ক্ষোভ ছিল। সে এক বক্তব্যে বলেছিল, ১৫ই আগস্ট তার বাবার লাশ ধানমন্ডির ৩২ নম্বরে পড়েছিল দিনের পর দিন। এত বড় দল, লক্ষ লক্ষ নেতাকর্মী, কেউ এগিয়ে আসে নাই, বরং শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পর আওয়ামী লীগ বাংলাদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। এই জন্য শেখ হাসিনা আওয়ামী লীগের কাছ থেকেই মূলত প্রতিশোধ গ্রহণ করেছে। বলবেন কিভাবে প্রতিশোধ গ্রহণ করেছে? সে এমন কাজ করেছে যাতে এই দেশে আর কোনোদিন আওয়ামী লীগের নাম নিয়ে কেউ রাজনীতি করতে না পারে। আপনি লক্ষ্য করে দেখেন, বাংলাদেশের রাজনীতি যদি আপনারা পর্যবেক্ষণ করেন, অনেক দল, অনেক শাসন জনগণের আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে।